আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনি কি চান আপনার পুকুরে এরকম বড় সাইজের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ হোক? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের দুই ইঞ্চি সাইজের দেশি গুলশা। আপনার এরকম ছোট সাইজের দুই হাজার, এক হাজার, পনেরোশো, আটশো এরকম সাইজের দেশি গুলশা মাছের পোনাও ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সহ সকল সাইজের দেশি গুলশা মাছের পোনা পেয়ে যাবেন। দেশি গুলশা মাছ চাষে সবচাইতে লাভজনকের প্রধান কারণ হলো এই মাছগুলা খাবার সাশ্রয়ে চাষ করা যায়। কেননা এই মাছগুলা চাষে অন্যান্য মাছগুলা থেকে খাবার সাশ্রয় বেশি হয়। যেমন দেখা যাচ্ছে আপনার পুকুরে অন্যান্য মাছগুলোকে যে খাবারগুলো দৈনিক দুই বেলা দিতেন, এই মাছগুলোকে এক বেলা দিবেন। যে খাবারগুলা দৈনিক অন্য মাছগুলোকে পাঁচ কেজি দিতেন, এই মাছগুলোকে দুই কেজি দিবেন। কেননা এই মাছগুলা মাটির নিচ থেকে সংগ্রহ করে থাকে ফুলজির, ফাইটোপ্লান্টন, জুট প্লান্টন বা বিভিন্ন প্রাকৃতিক খাবার। তাই এই মাছগুলা চাষে কম খাবারে অল্প দিনে সফল হতে পারবেন। আর এই মাছগুলা ভালো গ্রোথ আসে। যেমন পাঁচ মাসে এই মাছগুলা প্রায় দশ থেকে বারো পিসে কেজি আসে এই দেশি গুলশা। তখন এই মাছগুলার ভালো বাজার মূল্য পাওয়া যায়। তখন এই মাছগুলার বাজারজাত করতে পারবেন মাত্র একশো সত্তর টাকা খরচে ছয়শো পঞ্চাশ টাকা বা ছয়শো ষাট বা ছয়শো সত্তর টাকা এরকম দামে এই মাছগুলা প্রতি কেজি বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষিবারা, এই কারণে গুলশা মাছ চাষে আমাদের অনেক চাষিরাই সফল হয়েছে। আপনারাও চাইলে সফলভাবে চাষ করতে পারেন দেশি গুলশা। দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে বা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তো চাষিবারা, আমাদের এখান থেকে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।